This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali, Sandeshkhali এখন অনেকেই বলছেন এটা নাকি সন্ত্রাসখালী। আর এই সন্দেশখালি ক্রমশ ক্ষোভের আগুনে ফুটছে। সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন আর সেই জনমতের চাপে গ্রেপ্তার হয়েছেন উত্তম সর্দার। আজ তাকে আদালতে পেশ করাও হয়েছে। উত্তম সর্দারের কথা তো গেল, কিন্তু Sheikh Shahjahan, শিবু হাজরা তারা কোথায়? তাদেরকে কেন এখনো ছুতে পারছে না পুলিশ? আর এই শিবু হাজরা, তার অভিযোগের ভিত্তিতে সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হলো। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, কেন Sheikh Shahjahan এখনো তাকে গ্রেফতার করা সম্ভব হলো না? কেন শিবু হাজরাকে গ্রেফতার করা সম্ভব হলো না? জনমতের চাপে উত্তম সর্দারকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, কিন্তু সন্দেশখালির যে পরিস্থিতি তাতে সিপিএম বিজেপি দু দলই কিন্তু কামান দাগতে শুরু করেছে। পারবে তো প্রশাসন পরিস্থিতি আগামী দিনে সামাল দিতে?
জনতা ক্ষুব্ধ। মানুষের এই ক্ষোভ কি আগে টের পায়নি পুলিশ প্রশাসন? যে অভিযোগ গত কয়েকদিন থেকে উঠে আসছে তাতে একটা বিষয় পরিষ্কার, পুলিশ জানতো অনেক কিছুই, কিন্তু কোনো কিছুই করেনি। শুক্রবার উত্তম সর্দারকে তৃণমূল সাসপেন্ড করতেই তাকে গ্রেফতার করল পুলিশ। এতদিন সেটা হয়নি কেন? শিবু শাহজাহানরা এখনো বেপাত্তা, পুলিশ হদিস দিতে পারছে না, আর শাসক দল তোপ দাগছে কেন্দ্রীয় এজেন্সি ও বিরোধীদের দিকে। এই অবস্থায় সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে প্রথমে আটক ও তারপর গ্রেফতার করল পুলিশ। কেন? গন্ডগোল, ভাঙচুর, ছিনতাই, ষড়যন্ত্র, আগুন লাগানো সহ বিস্ফোরক ব্যবহারের অভিযোগে মামলা রুজু হয়েছে সিপিএম নেতার বিরুদ্ধে। শিবু হাজরার অভিযোগপত্রের প্রথম নাম ছিল নিরাপদ। শিবুর অভিযোগে গ্রেফতার নিরাপদ, অথচ জনতার ভুরি ভুরি অভিযোগের পরও বেপাত্তা শিবু। কেন Sheikh Shahjahan এর টিকিও ছুতে পারছে না পুলিশ?
মমতার রাজত্বে মমতার রাজত্বে শাহজাহান ধরা পড়বে না। পুলিশের অপদার্থতার জন্য আজকে সন্দেশখালীর মানুষ এই বিপদের মধ্যে পড়েছেন। মমতা ব্যানার্জি না চাইলে হবে না।
বাঁশদ্রোণীর বাড়ি থেকে গ্রেফতার করা হয় নিরাপদ সর্দারকে। খবর ছড়াতেই সিপিএম কর্মীরা পৌঁছে যান থানায়। শুরু হয় বিক্ষোভ, রাস্তা অবরোধ। দুপুরে যান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রাক্তন বিধায়কের নিঃশর্ত মুক্তির দাবি সিপিএম এর। দুপুরের পর নিরাপদকে নিয়ে সন্দেশখালীর দিকে রওনা দেয় পুলিশ। তার আগেও পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান সিপিএম নেতাকর্মীরা।
পুলিশ তার যে করণীয় কাজ, আইনের নির্দেশিত কাজ নয়, মমতার নির্দেশনা যা করছেন, যারা ক্রিমিনাল তাদের প্রোটেকশন দিচ্ছেন এবং যারা ক্রিমিনালদের বিরুদ্ধে লড়াই করছেন তাদের গ্রেপ্তার করছেন।
কিন্তু নিরাপদর গ্রেফতারিতেই বিতর্ক শেষ নয়, আদালতে তোলার সময়ও বিস্তর বিতর্ক। আদালতেও পুলিশের বেনজির গাফিলতি। রবিবার শুনানি হয়নি ধৃত বিকাশ ও উত্তমের। কেস ডায়েরি, এফআইআর ছাড়াই আদালতে অভিযুক্তদের পাঠায় পুলিশ। নথি ছাড়া অভিযুক্তদের পাঠানো হয় বিক্ষোভ আইনজীবীদের। গোটা বিষয়টি জানানো হয় ম্যাজিস্ট্রেটকে। নির্ধারিত সময়ের অনেক পরে আদালতে নথি নিয়ে পৌঁছয় পুলিশ। ফলে রবিবার আর শুনানি হয়নি। ধৃত উত্তম ও বিকাশের সোমবার পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ।
এদিকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএম এর মিছিল সন্দেশখালীতে। ন্যাজাটে পুলিশের বাধার মুখে পড়ে বাম নেতৃত্ব। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান মীনাক্ষীরা। ফেরি পার করে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন তারা, তবে ফেরিঘাটে ফেরি চলাচল বন্ধ থাকায় ন্যাজাটেই আটকে যেতে হয় মীনাক্ষীদের। সিপিএম আসরে বিজেপিও আওয়াজ তুলছে। রবিবার রাজ্যে থানা ঘেরাও অভিযান ছিল তাদের। তৃণমূল অবস্থা সামলাতে ডিফেন্স সাজাচ্ছে। সোমবার শাসক দলের বিড়ম্বনা বাড়িয়ে সন্দেশখালী যাচ্ছেন রাজ্যপাল আনন্দ বোস। সকালেই বিমানবন্দর থেকে সোজা সন্দেশখালীতে পৌঁছবেন বলে খবর। একশো চুয়াল্লিশ ধারা জারি করে বিরোধী নেতাদের আটকে দেওয়া যায়। রাজ্যপাল তো ঘটনাস্থলে পৌঁছবেন, বিপর্যস্ত গ্রামবাসীদের মনের কথাও শুনবেন। তাই বোসের বার্তার দিকে নজর থাকবে রাজনৈতিক মহলের। Bureau report, T V nine Bangla.
নারী জাগরণ দেখছে সন্দেশখালী। শিবু, উত্তম, শাহজাহানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব হচ্ছে তো প্রমীলা বাহিনী। এই প্রমীলা বাহিনীর মুখ হয়ে উঠছেন যুথিকা, যুথিকা রায়। তার হাতেই এখন সন্দেশখালী আন্দোলনের স্টিয়ারিং।
হাজার হাজার অসুরকে কোনো দেবতারা হারাতে পারে না, নারী শক্তি ছাড়া তাদেরকে কেউ হারাতে পারে না। আর আমরা সেই নারী শক্তি হয়ে তাকে হারাবো।
দিনের পর দিন অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে পিঠ থেকে গিয়েছিল ওদের। ওরা সন্দেশখালীর মেয়ে বউ, ওরা সন্দেশখালীর মা, ওরা সন্দেশখালীর দুর্গা। ওরা জবাব চায়। সন্দেশখালীর বিভিন্ন এলাকার মহিলারা লাঠি ঝাঁটা হাতে পথে নেমেছেন। তাদেরই একজন যুথিকা। বৃহস্পতিবার ত্রিমণি বাজার থেকে যে মিছিল এগিয়ে গিয়েছিল থানার দিকে, তার নেতৃত্বে ছিলেন যুথিকা। সেদিনে সেই মিছিল থেকে একটা মারাত্মক অভিযোগ করেছিলেন তিনি।
ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে নিয়ে বলছে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভাত হবে না তোদের, ভাত দিচ্ছে তো দিদি, তাহলে রাজনীতি না করলে ভাত পাবি কোথা থেকে বলে হাতে মদের বোতল আর বন্দুক ধরিয়ে দিচ্ছে, চল এবার তোর মাকে মার, তোর বাবাকে মার।
জমি কেড়ে নেওয়া, শারীরিক ও মানসিক অত্যাচারের অভিযোগ ছিলই। এর পাশাপাশি যুথিকার প্রতিবাদ ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দেওয়া নিয়ে, কাঁচা মাথায় বিষ ঢালা নিয়ে। যুথিকা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে এমএ, লেখাপড়া করেও চাকরি জোটেনি, কিন্তু হাল ছাড়েননি যুথিকা। হাতে তুলে নিয়েছেন স্টিয়ারিং, টোটোর এবং পরিবারের।
এই যুথিকা রায়ের আরও একটা পরিচয় রয়েছে, স্টিয়ারিং ধরাটা তার বরাবরের অভ্যাস, সেটাই তার প্রধান পরিচয়। আসলে যুথিকা রায় টোটো চালক সন্দেশখালির মাটিতে। যুথিকা রায়ের বাড়িতে আমরা চলে এসেছি, একেবারে তাকে ডাকবো। যুথিকা দি, যুথিকা দি,
হ্যাঁ হ্যাঁ,
যূথিকা রায় সন্দেশখালির প্রত্যন্ত এলাকার টোটো চালক।
সন্দেশখালিতে হকের লড়াইয়ে স্লোগান তুলতে পিছপা হননি এক সন্তানের মা। যূথিকা চলতি হাওয়ার পন্থী নন। শাসক পক্ষ থেকে পঞ্চায়েতে দাঁড়ানোর প্রস্তাব এলেও ফিরিয়ে দিয়েছিলেন অবলীলায়। কেন?
আর কিছু তো একটা করছি, সেটা সৎ পথে করছি, এটাই সব থেকে আমার বড় ব্যাপার।
সৎপথে উপার্জনটা আনন্দ দেয়।
বিশাল আনন্দদায়ক, মানে কি গর্বের একদম, যার জন্য তো বুক ফুলিয়ে বলতে পেরেছি আজকে মিডিয়ার সামনে, নাহলে তো বলতে পারতাম না যে বিষয়টা কি।
এই সততার পাঠই এলাকার ছোট ছোট বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেন যূথিকা। শেখান শিরদাঁড়া সোজা রেখে সৎভাবে বাঁচার মন্ত্র। তাই তো অনেক চাপ, অনেক ভয়ের মাঝেও মুখে হাসি নিয়ে লড়াই করতে পারেন যূথিকা।
যূথিকা রায় শিক্ষিকাও, তিনি এখানকার যে সমস্ত শিশুরা রয়েছে সেই শিশুদেরকে পড়ান, কচিকাঁচা রয়েছে। এখানে প্রত্যন্ত এলাকায় অনেকেই মনে করতে পারেন এত রাত কেন, আসলে এখানে নিশুতি রাতেই দিনের আলো লুকিয়ে আছে, শুধু খুঁজে নেন যূথিকা রায়রা।
এটাই যূথিকার প্রাসাদ। কোনায় কোনায় জৌলুস নেই, আছে সততার গর্ব। আর এটা যূথিকার গর্বের বাহন। সারাদিন এ মাথা ও মাথা ছুটে মাথার ঘাম পায়ে ফেলে জীবনের লড়াই চালিয়ে যান যূথিকা রায়। জানেন না একটাই জিনিস, অন্যায় দেখেও চুপ থাকতে। তাই তো সন্দেশখালির মা বোনেদের সঙ্গে গর্জে উঠেছেন প্রতিবাদে। কারণ যূথিকা সেই মেয়ে, কারণ যূথিকারা সেই মেয়ে। সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আসুন এবার একটু ভালোবাসার কথা বলি। ভ্যালেন্টাইন্স উইক চলছে, সেভেন্থ ফেব্রুয়ারি ছিল রোজ ডে। সোশ্যাল মিডিয়ায় ফলাও করে রোজ ডে নিয়ে পোস্ট করলেন সাংসদ অভিনেত্রী নুসরত জাহান। তারপর চকলেট ডে, টেডি ডে, সব ডেতে সোশ্যাল মিডিয়ায় জলজল করেছে অভিনেত্রী নুসরত জাহানের উপস্থিতি। কিন্তু তিনি তো সাংসদ। কোথাকার সাংসদ? বসিরহাটের। আর বসিরহাটের মধ্যেই সন্দেশখালি তা ক্ষোভের আগুনে ফুঁসছে, সেটা কি তিনি দেখতে পাচ্ছেন না? জানেন, বিমানবন্দরে একদিন টিভি নাইন বাংলার দেখা হয়ে গিয়েছিল নুসরতের সঙ্গে। তাকে প্রশ্নও করা হয়, আপনি কি সন্দেশখালি যাবেন? নুসরত কোনো কথা বলেননি, স্পিকটি নট. তিনি একবারও এই নিয়ে কোনো উত্তর দিতে চাননি। অথচ মনে করে দেখুন, সাংসদ হিসেবে যেদিন শপথ নিচ্ছেন সেদিন সার্বভৌমত্ব, গণতন্ত্র, সংহতি এইসব ভারী ভারী শব্দ তিনি বলছেন। তিনি বলছেন এলাকার মানুষের পাশে থাকবো, আমি তো আপনাদেরই মেয়ে। কিন্তু কোথায় কি? সেখানকার মহিলারা, সেখানকার মেয়েরা অত্যাচারিত হচ্ছেন, তারা বাঁশ হাতে লাঠি হাতে আন্দোলনে নেমেছেন, তা কি দেখতে পাচ্ছেন না সাংসদ অভিনেত্রী নুসরত জাহান? নাকি দেখেও দেখছেন না?
আপনাদের হয়ে, আপনাদের জন্য, আপনাদের পাশে থেকে আমি আপনাদের কষ্ট, আমি আপনাদের কথা পৌঁছে দেবো দিদির কাছে এবং পৌঁছে দেবো দিল্লিতে। আমাকে আমি কোনো অনুরোধ করছি না, এটা আমার আবদার আপনাদের কাছে যে আপনাদের বাড়ির মেয়ে বলে আমাকে সমর্থন দিতেই হবে।
ভোটের আগে কত আশ্বাস, ভোটারদের জন্য কত ভাব ভালোবাসা বলুন দেখি। আর ভোটের পরে ভোটাররা তখন ত্রস্ত। মহিলা ভোটাররা চোখের জল ফেলতে ফেলতে নিগ্রহের অভিযোগ করছেন।
ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে নিয়ে বলছে রাজনীতি করতে হবে, রাজনীতি না করলে ভাত হবে না তোদের, ভাত দিচ্ছে তো দিদি।
বসিয়েছিলাম আসলে আমরাই তাড়াতে চাই ওদেরকে।
সন্দেশখালি জ্বলছে, তখন নুসরাতের মুখে টু শব্দ নেই।
সন্দেশখালিতে যাচ্ছ? কাল দিনভর সেখানে উত্তপ্ত পরিস্থিতি, গ্রামের মহিলারা বেরিয়ে আসছেন, বিক্ষোভ দেখাচ্ছেন।
সাংসদ নুসরত চুপচাপ, কিন্তু অভিনেত্রী নুসরত, ব্যক্তি নুসরত থেমে নেই একটুও। ভ্যালেন্টাইন্স উইক চলছে, rose day, chocolate day, teddy day, সব উদযাপন চলছে সোশ্যাল মিডিয়ায়। উদযাপন চলতেই পারে, তাই বলে ভোটারদের ভুলে গিয়ে? ছড়ার ভাঁজে তেড়ে আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের।
এমপি কোথায়, এমপি কোথায়, ঢুন্ডু কাহা কাহা, সন্দেশখালি জ্বলছে যখন কাহা নুসরত জাহাঁ। রোজ চকলেট শব্দে পালন তিনি করার সময় পান, তা যাদের ভোটে এমপি হলেন এই বিপদে তাদের কাছে যান। প্রমিস ডেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, প্রমিস ডেতে ভোটার খোঁজে এমপি মেরা কাহা, শাহজাহানের মতোই হাওয়া ম্যাম নুসরত জাহাঁ।
মুখর গেরুয়া শিবিরের অন্য নেতারাও।
উনি জানেন হয়তো যে আগামীবার টিকিটও পাবেন না উনি, তো সেই জন্য হয়তো উনি ইন্টারেস্ট দেখাচ্ছেন না। সাংসদ হিসেবে তার কর্তব্য ছিল তার নিজের জায়গায় যাওয়া।
মুখ্যমন্ত্রীর তো এই ধরনের মানুষদের টিকিট দেওয়াই উচিত নয়। যারা নায়িকা, অভিনেতা, তারা তাদের প্রফেশন ফলো করতেই পারে, তাহলে এই ধরনের মানুষের সেবা করার প্রফেশনে আসা উচিত নয়।
সাংসদের ভূমিকায় ক্ষিপ্ত ভোটাররা।
তিনি কেন আসেন না? তিনি কেন আমাদের বিপদের মুখে ঠেলে দিয়ে চলে গিয়েছেন? আমরা তো তাকে ভোট দিয়েছি।
আজকে সন্দেশখালি জ্বলছে, মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা এই রাস্তায় নেমেছি। উনি আপনা আমাদের পাশে আসুক, এসে আমাদের সহযোগিতা করুক।
সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বলবো, নুসরাত জাহান এখন টিকটক নিয়ে ব্যস্ত।
সাংসদ কি শুধু ভোট চাইতেই এলাকায় যাবেন? দেবের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছিলেন শঙ্কর দোলই। সে অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল। সে ভাইরাল ক্লিপের কণ্ঠস্বর শঙ্কর দোলই একথা অস্বীকার করেননি দেব। এরপর বিতর্কের জল নানা দিকে গড়িয়েছে। দেব নিজে আর রাজনীতি করতে চান না, এটাও জানিয়েছেন। তারপর তাকে নিয়ে বৈঠক হয়েছে, তৃণমূলের নাম্বার টু বৈঠক করেছেন। তারপর দেব আবারও প্রার্থী হচ্ছেন, সেই ইঙ্গিতও পাওয়া গিয়েছে। দেব নিজে বলেছেন যে আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমায় ছাড়বে না। কিন্তু এত কিছুর পরে দেবের বিরুদ্ধে যিনি তোলাবাজির অভিযোগ তুলেছিলেন সে viral audio clip Shankar Dolui, তা না, তার পদ তিনি খোয়ালেন। প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই তোলাবাজির অভিযোগ তুলেই দলীয় নেতৃত্বের রোষানলে পড়তে হলো?
যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
ঘাটালের তৃণমূল সাংসদ দেবের বিরুদ্ধে কাটমানি নেওয়ার মারাত্মক অভিযোগ। ভাইরাল অডিও ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। অভিযোগ ওঠে, একটি কণ্ঠস্বর ঘাটালের প্রাক্তন তৃণমূল বিধায়ক তথা সাংগঠনিক জেলার চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের, জানিয়ে তৈরি হয় বিস্তর জলঘোলা। এরই মধ্যে ভোটে না দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছিলেন তারকা সাংসদ দেব। এই প্রেক্ষাপটে শনিবার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন দেব। তার চব্বিশ ঘন্টার মধ্যেই ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয় শঙ্কর দলুইকে। তার জায়গায় আনা হল ডেবরার তৃণমূল নেতা রাধাকান্ত মাইতিকে।
যে রাজ্য তৃণমূল কংগ্রেসের বিষয়, সেখানে সিদ্ধান্ত নেওয়ার যারা জায়গায় রয়েছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন। এই বিষয়ে তো জেলা তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্তের কোনো জায়গা নেই।
এমপি সম্পর্কে কেউ হয়তো কিছু উচ্চারণ করেছিল, সেসব নিয়ে হয়তো আলোচনা হতে পারে। এই দলে কে বদমাইশি করবে কে করবে না, আর দল যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তারা কিন্তু কেউই থাকতে পারবেন না।
তৃণমূলের পদ হারিয়ে অবশ্য সুর নরম শঙ্কর দলুইয়ের।
দল ভালোর জন্যই কিছু সিদ্ধান্ত নিয়েছে, একে স্বাগত জানাচ্ছি। দলের আগামী এই লোকসভা নির্বাচন এটা ভালো কিছু হবে। আমাকে বলেছিলেন যে একসঙ্গে আমরা চলি, আমরা একসঙ্গে চলছি, বললেন একসঙ্গে চলছি, সমস্যা নেই।
সম্প্রতি একটি ভাইরাল হওয়া অডিও ক্লিপ বিতর্ক তুঙ্গে ওঠে। দুবারের তৃণমূল সাংসদ দেবের বিরুদ্ধে কমিশন চাওয়ার অভিযোগ ওঠে।
দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে।
বেশ কিছুদিন ধরেই আর ভোটে না লড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল দেবের তরফ থেকে। নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি প্রশাসনিক পদ, ঘাটাল কলেজ, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতি এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন তৃণমূলের সাংসদ অভিনেতা। তারপর সমাজ মাধ্যমে একটি পোস্টে দেব লেখেন, সংসদে আমার শেষ দিন। এর মধ্যে কাটমানির অভিযোগ ঘিরে বিতর্ক। তবে কি দেব বিতর্কে শঙ্করের উপর কোপ পড়ল? বারবার সাংসদের বিরুদ্ধে মুখ খোলা শঙ্করকে সরিয়ে দেবের ভোটে দাঁড়ানোর রাস্তা পরিষ্কার করল শাসক দল। Bureau report, T V nine Bangla.
নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বেশ কয়েকদিন ধরেই জোর তরজা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেই দিয়েছেন, তিনি ঘোষণা করে দিয়েছেন এক প্রকার যে সিএ লোকসভা ভোটের আগে কার্যকর হবে। কিন্তু প্রশ্ন হলো, যদি তা হয় তাহলে কি মতুয়া ভোট ব্যাংকে কোপ পড়বে? মানে শাসক দলের মতুয়া ভোট ব্যাংক হাতছাড়া হবে না? সেটা তারা করতে দিতে নারাজ। যে কারণে মমতাবালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠানোর তাদের ইচ্ছা প্রকাশ নয়, নাম ঘোষণা একেবারে। এবার তাহলে এমনটাই তারা করতে চাইছেন যে মমতাবালা ঠাকুরকে তারা সাংসদ করে এই মতুয়া সম্প্রদায়ের ভোট ব্যাংক বা মমতা তারা পাবেন তো? হ্যাঁ, এ প্রশ্ন এই মুহূর্তে এই পরিস্থিতিকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএ লাগু হবে।
ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে নয়, একটু শেষের দিকে সিএএ ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে।
এনআরসি আমি করতে দেব না। বিজেপির প্ল্যান আছে এনআরসি করবার ভোটের আগে। আর কেন আমি মিথ্যে কথা বলছে?
ওনার কাছে খবর আছে যে সিএএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে।
এনআরসিও করতে দেব না, আর কাকা করতেও দেব না।
সিএএ নিয়ে দিন কয়েক আগেই জোরদার তরজা শুরু হয়েছিল। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহেরই ঘোষণা, সিএএ দেশের একটি আইন, তা অবশ্যই কার্যকর করা হবে, এ নিয়ে কোনো সংশয় থাকাই উচিত নয়। লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকরের বিজ্ঞপ্তি জারি করা হবে। দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হয়েছে, কিন্তু এতদিনেও আইন কার্যকর হয়নি। যত দেরি তত চাপ বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। মতুয়া ভোট ব্যাংকে চিড় ধরবে না তো? অবশেষে শাহের ঘোষণা, মতুয়ারা কি সন্তুষ্ট? কেউ আশায়।
ঠাকুর মনের অনেক মানুষ আছে যারা ওই দেশের থেকে, বাংলাদেশ থেকে এসে, যারা সংখ্যালঘু যারা আসছে, তারা মানে অন্যায় অত্যাচার হয়ে আসছে দেশে। হ্যাঁ, তাদের এখানে কোথায় যাবে তারা? তাদের তো জায়গা নেই যাওয়ার। আমরা চাই সেটা হোক, আমরা চাই।
আমরা তো মতুয়া সম্প্রদায়, তাই আমরা চাই এটা চালু হয়ে যাক।
আমরা তো ভাবছি যে চালু হইলেই ভালো, এই আমরা এটাই কামনা করি।
আমাদের সবারই দরকার, সবার প্রয়োজন, সেটা হলে সবারই ভালো, আমাদের মঙ্গল।
আমরা আশাবাদী এবার ভোটের আগে সিএ লাগু হবে এবং সেটা লাগু হলে পরে মতুয়া সম্প্রদায়ের একটা বিপ্লব বলতে পারেন, একটা বহুদিনের আন্দোলনের জয় হবে।
তবে সবাই নয়।
আমার মনে হয় না যেটা হবে কোনোদিন। এ অনেক বড় প্রসেস, এ এখন প্রসেস চালাতে গেলে ভোটের আগে এইভাবে কোনোদিনই হয় না।
বনগাঁর রাজনৈতিক মহলেও জোর তরজা।
মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি যে ঘোষণা করেছেন যে খুব শিগগিরই লোকসভা নির্বাচনের আগে এটা কার্যকরী হবে, আমরা এই উদ্যোগকে স্বাগত স্বাগত জানাই।
ভোটের সময় এখন কোনো কার্যকারিতা করতে পারবেন না, জাস্ট ভোটের রাজনীতি করবার জন্য সিএ নিয়ে কথা বলছে।
শাহের ঘোষণা নিশ্চিতভাবেই বিজেপির পক্ষে যাবে, কিন্তু তাই বলে কি তৃণমূল ওয়াকওভার দেবে মতুয়া মহলে? মোটেই নয়। রবিবার রাজ্যসভার চার প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল। সেই তালিকায় সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, নাদিমুল হকের পাশাপাশি নাম রয়েছে মমতাবালা ঠাকুরেরও। প্রাক্তন সাংসদ আবার সাংসদ হতে চলেছেন। এই উপহারে মতুয়া সমাজের মন কি পাবে বাংলার শাসক দল? Bureau report, T V nine Bangla.
মতুয়া ভোটে অ্যাডভান্টেজ বিজেপি কিনা সে তো সময়ই বলবে, তবে রায়গঞ্জ কেন্দ্রে বিজেপির ডিসঅ্যাডভান্টেজ যে ক্রমেই বাড়ছে, গত কয়েকদিনের ঘটনা প্রবাহ তারই ইঙ্গিত দিচ্ছে। বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী তিনি বহিরাগত বলে তার প্রার্থী পদের বিরোধিতা করে পোস্টার পড়েছে রায়গঞ্জে। আর এই লাগাতার প্রচার দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে, এতে তৃণমূল এবং বাম কংগ্রেসের হাতই দেখছে বিজেপি। অন্যদিকে পাল্টা আবার তৃণমূল এবং কংগ্রেস তারা দাবি করছে যে দেবশ্রী চৌধুরী তিনি সাংসদ হিসেবে ব্যর্থ, আর তাই নাকি প্রচারে থাকতেই এই পোস্টারের কৌশল।
প্রথমে ভূমিপুত্রের দাবিতে রায়গঞ্জে পোস্টার, সেই রেশ কাটতে না কাটতেই ভূমিপুত্র প্রার্থীর দাবিতে রায়গঞ্জে দণ্ডি যাত্রা খোদ বিজেপির প্রাক্তন জেলা সভাপতির। আর এবার রায়গঞ্জ শহরের একাধিক জায়গায় ফের স্থানীয় বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে পোস্টার। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে বহিরাগত অভিযোগ তুলে বিজেপি কার্যকর্তাদের নাম করে পড়ল পোস্টার। গত লোকসভা ভোটে প্রথমবার রায়গঞ্জ আসনে জেতে বিজেপি। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ প্রতিমন্ত্রী হন বিজেপির সাংসদ দেবশ্রী চৌধুরী। দু বছর পর অবশ্য মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয় দেবশ্রীকে। রায়গঞ্জে ফ্ল্যাট থাকলেও দেবশ্রী দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। বারবার কেন রায়গঞ্জের বিজেপি সাংসদের বিরুদ্ধে পোস্টার পড়ছে? গেরুয়া শিবিরের অভিযোগ, দলের নাম ব্যবহার করে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূলই, আর এর পিছনে হাত থাকতে পারে বাম ও কংগ্রেসেরও।
বিরোধীরা মূলত তৃণমূল ভয় পেয়েছে বিজেপিকে। বিজেপির উন্নয়নমূলক কাজ, তাতে ভয় পেয়ে রায়গঞ্জবাসীকে, জেলাবাসীকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের পোস্টারিং করেছে। এবার সিপিএম কংগ্রেস তারা তো আবার যুক্ত হয়েছে। সিপিএম কংগ্রেসও যে করেনি সেটাও অমূলক নয়।
বিরোধীদের অভিযোগ, সাংসদ হিসেবে দেবশ্রী ব্যর্থ, পোস্টার ফেলে বিজেপি প্রচারে আসতে চাইছে বলে পাল্টা বিদেশে বিরোধীরা।
তৃণমূলের প্রয়োজন পড়ে না, বিজেপির এই দলের ক্যান্ডিডেট জিতবে না বিজেপির ওই দলের ক্যান্ডিডেট জিতবে, এদের গোষ্ঠীর দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছেছে।
এটা হলো দেবশ্রী চৌধুরী এবং বিজেপি জেলা সভাপতি দুজন উভয় মিলে করছে, এদের প্রচারে আলো আনা। অ্যাকচুয়ালি দেবশ্রী চৌধুরী পাঁচ বছর কিছুই করেনি।
গত মাসে দেবশ্রীর বিরোধিতায় দণ্ডিকাটা প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে বহিষ্কার করে বিজেপি। এবার গেরুয়া শিবির জানিয়েছে আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিরোধী শিবিরের কটাক্ষ, এভাবে কি কোন দল আটকাতে পারবে বিজেপি? উত্তর দিনাজপুর থেকে রূপক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে জলাধার বানানো হলো, সেই জলাধারের উদ্বোধন করা হলো, আর উদ্বোধনের চব্বিশ ঘন্টার মধ্যে জলে চলে গেল সেই জলাধার। তার কারণ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। এবং এই ঘটনার পর তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে কাজিয়া তুঙ্গে।
উদ্বোধন হয়েছিল শুক্রবার, চব্বিশ ঘন্টা যেতে না যেতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জলাধার।
মালদহের কালিয়াচকের নওয়াদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের তৈরি ট্যাঙ্ক ভেঙে যাওয়া নিয়ে এলাকায় প্রবল ক্ষোভ। প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে তৈরি জলাধারের এমন পরিণতিতে ক্ষুব্ধ এলাকাবাসী।
পানি ঢুকেছে আর রাতের এই ছিটা পড়া গেছে।
কি ছুটে পড়ে গেছে?
ট্যাঙ্কি তোলা গোটা ছিটা পড়ে গেছে, আগের দিকেও ছিটা পড়ে গেছে।
জলাধার ভেঙে যাওয়ার পিছনে উঠেছে কাটমানির অভিযোগ। আইএসএফ কংগ্রেস জোট পরিচালিত পঞ্চায়েতকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল।
কন্ট্রাক্টর আর প্রধান এই দুজনের যেন আইসে প্রধান যায়, যেই প্রধান থাক আমাদের যদুপুর অঞ্চলের, দুজনকেই এখানে সাসপেন্ড করা দরকার। কেন এগুলো কাজ দুর্বল, মানে দুর্বল কাজ করেছে, মানে শেষে তো মানুষ তো।
যদুপুর অঞ্চলে আইএসএফের প্রধান আছে, ঠিকাদারের কাছে প্রায় sixty percent, fifty percent, eighty percent টাকা নিচ্ছে, এগুলো কাজ করাচ্ছে, কাজ ভালো হচ্ছে না।
গত পঞ্চায়েত ভোটে নওদার যদুপুর পঞ্চায়েতের তিরিশটি আসনের মধ্যে চোদ্দটি জেতে তৃণমূল, বারোটিতে জয়ী হয় কংগ্রেস, চারটি পায় আইএসএফ। কংগ্রেসের সমর্থনে প্রধান পদ পায় আইএসএফ। এবার সেই পঞ্চায়েতের কাজ নিয়ে উঠল বড়সড় প্রশ্ন। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, বিরোধী পরিচালিত পঞ্চায়েতকে অপদস্থ করতে এটি ষড়যন্ত্রের ছক।
তিন চারটা ট্যাঙ্কি আরো হয়েছে, সেগুলোতে পানি লোড করে আমি পানি খেয়েছি, সেগুলো তো ভাঙেনি। অবশ্যই তদন্ত চাই আমি, কিসের জন্য ভাঙলো। সে কথা কেন আমার নামে একটা কলঙ্ক ছড়াচ্ছে, মানে কি আমি এখন ধরেন ভালো কাজ করছি, তার জন্য আমাকে লোকের কাছে কিভাবে খারাপ করবে, তার জন্য এই মানে ভিডিওটা করেছে তারা।
তো আমরা এটা এনকোয়ারি করব, এনএস সাহেবকে দিয়ে এনকোয়ারি করব এবং মানে কার কোন দিকে ত্রুটিটা হয়েছে সেটা খুঁজে বার করবো এবং হায়ার অথরিটিসকে আমরা এটা ইনফর্ম ইমিডিয়েটলি সোমবার দিন করে দেবো।
তৃণমূলের জামানায় একাধিক উন্নয়নমূলক ভেঙে যাওয়া বা খারাপ হওয়ার ঘটনা ভুরি ভুরি উঠত কাটমানির অভিযোগ। এবার বিরোধী পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে ঘুরে গেল তীর। বিরোধী বলেই ষড়যন্ত্র নাকি অন্য কোনো অঙ্ক, উত্তর খুঁজছে প্রশাসন। মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।